তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো গাইস চলো আজকে একটা নতুন video নিয়ে চলে এসেছি যে এরকম পাখার capacitor এর ভিতরে আসলে কি থাকে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার জন্য বানানো, 240 ভোল্ট বা 220 ভোল্ট তোমরা যাই বলতে পারো। তো সেই কারেন্টের জন্য এটা হচ্ছে কিন্তু পাখার একটা capacitor, যেটা পাখার থেকে একটু ভালো পারফরমেন্স নেওয়ার চেষ্টা করে। তো দেখবো এটার ভিতরে আসলে কি থাকে সেটার জন্য এত ভালো মানে সার্ভিস দেয়। তো তোমরা যারা চ্যানেলে নতুন কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এরকম একটা আমি লোহার কিছু একটা এনেছি, আর এরকম হাতুড়ি, এটা চলো খোলা যাক।
দেখতেই পাচ্ছ এইটা খোলা হয়ে গেছে capacitor টা। আর capacitor এর মধ্যে কেমন যেন একটা গ্রিসের মতো কিছু একটা আছে, দেখতেই পাচ্ছ অনেকটা গ্রিস টাইপের, আর একটা কেমন ব্যাটারি টাইপের দেওয়া আছে। একটা হচ্ছে বলতে পারি চকলেটের মতো হয়ে গেছে জিনিসটা, দেখতেই পাচ্ছ এটা গ্রিস টাইপের কিছু। তো দেখা যাক এটার ভিতরে। তো গাইস দেখতেই পাচ্ছ এরকম একটা এতে কত বড় এরকম ধরনের এ বেরাচ্ছে। তো এটা যদি খুলতে থাকি এটা কিন্তু অনেকক্ষণ টাইম লাগবে। তো তোমরা দেখলেই তো এইটাতে এরকম একটা থাকে, আর <clears throat> কিছুটা এরকম গ্রিস টাইপের একটা জিনিস থাকে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করা যাক। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এই থাকে হচ্ছে capacitor এর ভিতরে পাখার। তো চলো ভিডিওটা শেষ করা যাক।